দেশের বিভিন্ন জায়গায় কি ঘটছে দর্শক, এ বিষয়ে জনগণকে জরুরিভাবে সতর্ক হতে হবে। আমার কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী, আমার অবজারভেশন অনুযায়ী, আমার গবেষণা অনুযায়ী গতকালকে কমপক্ষে 30 থেকে 35টা জায়গায় দেশের আওয়ামী লীগের লোকজন নেপথ্যে থেকে তারা রাজপথে বিশাল বিশাল বিক্ষোভ মিছিল করেছে। আপনি একটু চিন্তা করেন, হাজার হাজার লোক নিয়ে আওয়ামী লীগের লোকজন 30-35 জায়গায় বিক্ষোভ মিছিল করছে, যেখানে শহীদদের রক্তের দাগ এখনো শুকায়নি, তাদের কবরের মাটি এখনো শুকায়নি। এখনো আওয়ামী লীগের হামলায় হাজার হাজার শিক্ষার্থী জনতা হাসপাতালে বেডে মৃত্যুর প্রহর গুনছেন। কি নিষ্ঠুরতা চালিয়েছে! হাসিনা পালিয়ে গিয়েছে, দেশটা নতুনভাবে ঘুরে দাঁড়াবে, সরকার গঠিত হয়েছে, স্টেবল হবে, আইন শৃঙ্খলা স্বাভাবিক হবে। অথচ এর মধ্যেই ভারতের ষড়যন্ত্রে আওয়ামী লীগের লোকজন 30-35 জায়গায় মিছিল করছে এবং আজকে যখন আমরা কথা বলছি, আজকেও দেশব্যাপী এদের বিক্ষোভ মিছিল করার কথা। নেপথ্যে আওয়ামী লীগ সরাসরি তো আর করতে পারছে না। এটাই অপরাজনীতি, এটাই আওয়ামী দুর্বিসন্ধি। কি করছে দর্শক দেখেন, শাহবাগ অবরোধ করে সংখ্যালঘুদের বিক্ষোভ। কি চালাক! মন্দির, হিন্দুদের বাড়িঘর পাহারা দিচ্ছে জামাত শিবির বিএনপি, আর ওরা এসে শাহবাগ অবরোধ করছে। বাটপারি কত প্রকার ও কি কি বুঝতে পেরেছেন? অতএব এই শাহবাগ অবরোধ যারা করেছে, হাজার হাজার লোক, বিশেষ করে চট্টগ্রামের লোকজন ছিল বেশি, চট্টগ্রামে যে বিক্ষোভ মিছিল হয়েছে এবং আওয়ামী লীগের স্লোগান, আওয়ামী লীগ যে ভাষায় কথা বলছে সেই ভাষায়, যে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, এবং এমন স্বাধীনতাকে চেয়েছিলাম, ফুল আওয়ামী লীগ। এবং ব্যক্তি ধরে ধরে যদি চিহ্নিত করা যায় এই হাজার হাজার লোক কারা, আপনি প্রত্যেকের আওয়ামী লীগ সংশ্লিষ্টতা পাবেন। এরা নিরপেক্ষ বা সংখ্যালঘুদের অধিকার নিয়ে কাজ করে মোটেই এরকম না, এ সব আওয়ামী লীগের। অতএব শাহবাগ অবরোধ, চট্টগ্রামে বড় সমাবেশ, দেশব্যাপী কর্মসূচি, এগুলোর বিরুদ্ধে, এই আওয়ামী অপচেষ্টার বিরুদ্ধে, আওয়ামী ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশবাসীকে, জনগণকে রুখে দাঁড়াতে হবে। অতএব সংখ্যালঘু একটু ছাড় দেই, কোনো সংখ্যালঘু নেই, আমি আপনি সবাই সমান, হিন্দু মুসলিম সবাই সমান, এটা আওয়ামী লীগ। অতএব আওয়ামী লীগকে ভিন্ন নামে সংগঠিত হওয়া, ভিন্নভাবে সরকারকে বিতর্কিত করা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে দেয়া যাবে না। জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। সারা দেশে হত্যা, হামলা, নির্যাতন ও মন্দির ভাঙার প্রতিবাদে কোথায়? এগুলো কিন্তু মিথ্যা কথা। সারা দেশে কিছু আওয়ামী লীগ নেতা, আসলে হত্যা, হামলা, নির্যাতন হয়েছে শিক্ষার্থীদের উপর, বিএনপি জামাতের উপর। আর শেখ হাসিনা পালানোর পরে সামান্য কিছু আওয়ামী লীগের উপর, যেটা একেবারেই কম যতটুকু হওয়ার কথা ছিল, শুধু আওয়ামী লীগের উপর কিছু হামলা হয়েছে, মন্দিরে হামলা টামলা কিচ্ছু না, এগুলো মিথ্যে কথা।
এগুলো নিজেরা নিজেরা দু একটা করে দিতে পারে আওয়ামী লীগের লোকজন। বরং এই ধর্মীয় উপাসনালয়ে হামলার নির্দেশ ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি দিয়েছে, এর হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট আমাদের কাছে এসেছে। এরা নিজেরা দু একটা করতে পারে, কিন্তু এটা পরিমাণ অনেক কম। হিন্দু নেতারা যারা আওয়ামী লীগের দালাল না, তারা বলছে যে এগুলো সব মিথ্যে কথা। তো এগুলোর প্রতিবাদে বিক্ষোভ করছে নাগরিকরা, অথচ তাদের পাহারা দিচ্ছে ছাত্ররা, শিবির, ছাত্রদল, বিএনপি, জামাত। সংখ্যালঘু সম্প্রদায়ের নাগরিকরা তাদের সঙ্গে যোগ দিয়েছে। সাধারণ বিক্ষোভ শাহবাগ মোড় অবরুদ্ধ হয়ে যায় যান চলাচল। এবং এই ভাষায় রিপোর্ট করছে ৭১ টিভি, অনলাইন ভার্সন, সময় টিভি। অতএব ৭১ সময়ের এডিটোরিয়াল পলিসি চেঞ্জ করাতে হবে। ফেসিবাদের কোনো দালালদের বাংলাদেশে মিডিয়া চালানোর সুযোগ দেওয়া উচিত না। তাহলে আবার তারা ফেসিবাদ কায়েম করবে, সন্ত্রাস কায়েম করবে। এই ৭১ টিভি, সময় টিভির বিচার করতে হবে। এরা কোলাবরেটার্স, এরা দালাল, ফেসিবাদের সহযোগী, ফেসিবাদের পক্ষে বয়ান ক্রিয়েট করেছে। অতএব এদেরকেও সুযোগ দেওয়া যাবে না। শনিবারও দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করছে, রবিবারও বিক্ষোভ আছে তাদের। ৩টের দিকে শনিবার শাহবাগে অবস্থান নেন বিক্ষুব্ধরা। বিক্ষুব্ধরা ভাষাটা দেখেন ৭১ টিভির। শাহবাগ এবং আশেপাশে এলাকা জুড়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। ওই বিক্ষুব্ধ টিক্ষুব্ধ কারা না, এরা হচ্ছে স্রেফ আওয়ামী লীগ, অতএব এদেরকে সুযোগ দেওয়া যাবে না। এবং সমাবেশের ডাক দিয়েছে এরা। কুমিল্লায় বিক্ষোভ করেছে, চট্টগ্রামে বিক্ষোভ করেছে, এরকম বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন নামে আওয়ামী লীগের লোকজন সংগঠিত হচ্ছে, সংখ্যালঘু কার্ড খেলছে, বাংলাদেশের সামনে এই সরকারকে বেকায়দায় ফেলছে, চ্যালেঞ্জ তৈরি করছে, সরকারের জন্য হুমকি তৈরি করছে, ভারতের ষড়যন্ত্রের গ্রাউন্ড তৈরি করে দিচ্ছে, ভারতকে হস্তক্ষেপ করার গ্রাউন্ড তৈরি করে দিচ্ছে। অতএব বিএনপি, জামাত এবং জনগণের জরুরি করণীয় হচ্ছে যে কোনো মূল্যে এই সংখ্যালঘুদের ব্যানারে আওয়ামী লীগের রাজপথে সমবেত হওয়ার চেষ্টাকে নস্যাৎ করে দিতে হবে, রুখে দিতে হবে, থামিয়ে দিতে হবে।